হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার বিড়ালের বাচ্চাগুলো নিয়ে এলাম ভিডিওতে, আজকে ভিডিও করলাম। তো দেখেন, আমি কার্টুনের বক্স ভেতরে আমি ওদের বেবি প্রসব করাই আমার অ্যাঞ্জেলের। এই এই বক্সটি হচ্ছে এবার নিয়ে ও চারবার বেবি দিয়েছে আমার অ্যাঞ্জেল। তো তো আমি ওদের দেখলাম যে ওরা একটু একটু করে হাঁটতে শিখছে। তো এখন ওইটার ভিতরেই খাবার দিতে হয় অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল নেমে খেতে চায় না, যার কারণে আমি একটা কার্টুন বড় করে বানিয়ে নিয়েছিলাম প্রথম থেকেই। তো এটার মধ্যেই নিচের তলটি বারবার আমি চেঞ্জ করে দিই, কারণ ওরা পটি করে বেবিগুলো, তো ফাঙ্গাস যাতে না তৈরি হয়। তো ওরা খেলাধুলা করছে দেখলাম বসে বসে। আমি প্রায় ওদের ওদের যখন আমি সময় পাই তখন ওদের পাশে বসে ওদের খেলাগুলো দেখি। তো এদিক দিয়ে অ্যাঞ্জেল ওর বেবিদের পরিষ্কার করছে, খুব আদর করছে, দেখা যায় এই মুহূর্তগুলো এতটা সুন্দর লাগছে, মানে এতটাই ভালো লাগে আমার এই মুহূর্তগুলো দেখতে। তো আমি প্রায় বসে দেখি। তো অ্যাঞ্জেল আমি গেলেই ও খেতে চায়, আবার দুধ ফিডারিং করতে গেলেও ও বেবিদের খেতে চায়। তো আমি এখন ওদেরকে চিন্তা করছি যে ওদের আমি প্রায় অনেক দিন হয়ে গেল, ওরা যেহেতু হাঁটতে শিখেছে, ওরা নামিয়ে দেব। এই তো দেখেন, আমি ওদের নিচে একটা কার্পেট বিছিয়ে দিয়ে তার উপরে একটা কাঁথা বিছিয়ে দিয়ে দিলাম, যেহেতু একটু হালকা হালকা ঠান্ডা আছে এখনও, বেবিদের ঠান্ডা লেগে যাবে, যার কারণে আমি সব ফ্লোরিং, পুরা ফ্লোরিংয়ে একদম কার্পেট, মোটা কার্পেট, তারপরে কাঁথা, হ্যাঁ পুরা ই করে দিলাম, বিছিয়ে দিলাম। তার পাশে খাবার টাবার সেট করে দিলাম। দেখলাম বেবিরা খুব সুন্দর জায়গা একটু বেশি পেয়ে ওরা খুব হাঁটাহাঁটি করছে। কিছু বেবি দু ওর মায়ের কাছে বসে আছে, দুধ খাচ্ছে। তো একটা মোটামুটি দেখলাম যে ওরা ভালোই জায়গা স্পেস পেয়ে ওরা হাঁটাহাঁটি করতেছে এদিকে ওদিকে। তো ভালোই লাগছে যে চোখ তো ফুটে গেছে আট নয় দিনেই। তো আজকে দু তিন দিন যাবত চিন্তা করতেছিলাম যে ওদের নামিয়ে দিব, একটু স্পেস দরকার, ওটা স্পেস থাকলে ওরা হাঁটাহাঁটিটা ভালো করতে পারে, তাড়াতাড়ি শিখতে পারে ওরা। আর পটি ট্রেনারটাও তারা তাড়াতাড়ি ওরা শিখতে পারে স্পেস পেলে। তো এই তো এখন পরিষ্কার করে রুম পরিষ্কার করলাম। আমি ওদের যথেষ্ট পরিষ্কার রাখি, যেই কারণে আল্লাহর রহমতে ওদের কোনো ফাঙ্গাস বা কোনো রকম রোগ মানে হয় না। তো আমি ওদের মোটামুটি অনেকখানি সময় দিই। আমার এই নিয়ে হচ্ছে ষোলোটা ষোলোটা বিড়াল মানে বাচ্চাদের নিয়ে ষোলোটা বিড়াল। তবে এইবারের বেবিগুলো আমি সেল করে দিব। তো একটা হচ্ছে বুকিং ছিল মেয়ে বিড়াল, তো আর চারটা আমি সেল করে দিব। দেন কেউ নিলে আমার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমার ফুল পার্সিয়ান থ্রি কোট, এটা হচ্ছে আপনার আরেকটা, ওরা যখন আর আমার খুব ঠান্ডা, ওদের ব্রিডটা ব্রিডটা খুব ভালো, ওরা বংশটা ভালো, ওরা খুব ঠান্ডা। এই তো, আল্লাহ হাফিজ।